আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাই, ইফতারে হালকা পাতলা সবাই পছন্দ করে আমার ঘরের রান্না, মানে ওই যে বাইরের ভাজা ভুজা এগুলো না আমার বাসায় খুব কম চলে। আমার বাসার মধ্যে সবাই একটু রান্না বা রুটির টাইপ বা একটু মোমো টাইপ সবাই পছন্দ করে। তো আজকে বাচ্চাদের একদম রিকোয়েস্ট ছিল, মা আজকে আমরা মোমো খাবো। তবে আজকে তাদের মোমো খাবো, কিন্তু মোমোটা অন্যরকমভাবে, কীভাবে একটু দেখুন। তো এখানে আমি মাংসটা একটু কিমা করে নিলাম, এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণের <laughs> পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, কারণ না আমার একটু পেঁয়াজ দিয়ে বেশি করে মোমোটা খেতে ইচ্ছে করতেছিল। তো পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে একটু গোলমরিচের গুঁড়া, একটু সয়া সস, টমেটো সস, একটু আদা রসুন, লবণ, প্লাস একটু গরম মাখন। এখানে আমি যে মাখনটা, বাটারটা থাকে না, এটা আমি গলিয়ে আমি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি ঘি থাকে অবশ্যই দিতে পারেন, ঘিটা দিলে আর ফ্লেভারটা ভালো আসবে। তো এখানে আমি সব কিছু দিয়ে একটু মেখে আমি রেখে দিলাম। তো এখানে আর কিছু করার নাই। এখানে লেচিটা আমি কেটে নিয়েছিলাম। আর এই যে আমরা সবাই মিলে খাবো, তো আজকে ইফতার করব, বাসায় মেহমান ছিল, তো সবাই মিলেই এখানে বানাচ্ছিলাম। তো রুটিটা আমি লেচি কেটে দিয়েছিলাম, আর যে মেহমান ছিল সে আমাকে একটুখানি হেল্প করে দিচ্ছিল, সে আমাকে একটু রুটি বানিয়ে দিচ্ছিল। তো আমি মোমো শেপে গড়ে নিচ্ছিলাম। তো মোমো শেপটা আগেই করে দেখিয়ে দিয়েছি, তো এখানে দেখার কিছু নেই। আর আমরা যেহেতু সবাই রুটিটা গোলাতে পারি, মানে আটাটা গোলাতে পারি, তাই আমি আটা গোলানোটাও দেখাইনি। আপনারা একটু আটাটা গলিয়ে নেবেন। আমি জাস্ট আটার ময়দার মধ্যে লবণ দিয়ে আমি পানি দিয়ে, এই হালকা কুসুম গরম পানি দিয়ে আমি আটাটা গুলিয়ে নিয়েছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, আমি বলছিলাম না একটু ইউনিকভাবে তাদের মোমো রান্না করে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে চুলায় বসিয়ে দিয়েছি একটা হাঁড়ি, এর মধ্যে ঠান্ডা পানি, গরম পানি কিন্তু না, ঠান্ডা পানির মধ্যে আমি একটা ম্যাগি হেলদি থাই স্যুপ আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু গুলিয়ে নিলাম। তারপর এখন এই যে চুলাটা আমি অন করে দিলাম। এখন আমি দিয়ে দিলাম একটু টমেটো সস, একটু সয়া সস, একটুখানি হট টমেটো সস, মানে যেটা মানে চিলি সস আমরা বলি, এটা এই যে এটা চিলি সস ছিল। তো চিলি সস, একটু লবণ দেব, দিয়ে আমি একটুখানি এটা আগে জাল করে নেব। মানে যেভাবে আমরা স্যুপটা জাল করি না, এই যে দেখতেই পাচ্ছেন একটু গরম হয়ে আসছিলো, জাল হচ্ছে। তো আমি নেড়ে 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 একটু জাল করে নিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম একটু লেবু পাতা। আর ওই যে মোমো করছিলাম, তো মোমোর যে পুরটা ছিল, যে মাংসের পুরটা, ওটা না বেঁচে গিয়েছিলো, তো ওটাও আমি একটু দিয়ে দিলাম শেপ করে, গোল শেপ করে চামচ দিয়ে। তো এখানে আমি মোমোগুলাও দিয়ে দিলাম, যেহেতু একটু গরম হয়ে আসছে। এখন মোমোগুলা দিয়ে আমি এখন এটাকে বলক তুলে নেব। এই স্যুপ মোমোটা বিশ্বাস করেন, একবার খেয়ে দেখবেন, আপনারা নিজেই বলবেন ওফ কী খেলাম, খুব মজার, খুব মজার হয়েছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইফতার তো এমনি আল্লাহর একটা নিয়ামত থাকে, যাই খাই তাই মজা লাগে, কিন্তু কিছু কিছু খাবার আছে সত্যি খুবই মজা হয়। এই যে দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে। এখন বাস এটা বন্ধ করে দেবো আর সার্ভ করে ফেলবো। যেহেতু ইফতার আর দেখানোর কিছু নাই, এটাই দেখিয়ে দিলাম। কেমন লাগলো জানাবেন, ধন্যবাদ।